যে মানুষটির অনবদ্য অবদান, যে মানুষটির প্রেরণা, সাহস, শক্তি আমাকে আপনাদের সামনে ভোট চাইতে আসার অফুরান প্রেরণা জুগিয়েছিল, সেই মানুষটি আজ আমাদের মাঝে নাই। সেই মানুষটি আমার, আপনার, বাংলাদেশের ভুখা নাঙা মানুষের, নিরন্ন মানুষের, বাংলাদেশের কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত সকল মানুষের, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত বিচরণ করা প্রতিটি দেশপ্রেমিকের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আমরা দোয়া চাইতে এসেছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আপনি ইতিমধ্যেই জানেন উনি কি প্রেক্ষাপটে মারা গেছেন, কি নির্মম নিষ্ঠুরতা উনি সহ্য করেছেন। একজন ছিয়াত্তর বছরের বৃদ্ধা, স্বামী সন্তান হারা একজন মানুষ, তাকে দুই কোটি টাকা চুরির অপরাধে মামলা করেছেন। অথচ রেকর্ড দেখে আমরা মামলা কোর্টে দেখিয়েছি, জিয়া অরফানেজ ট্রাস্টের যে দুই কোটি টাকার গল্প আপনারা সাজিয়েছেন, সেই দুই কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমে, ওই ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে জমে পাঁচ কোটি হয়েছে। একটা টাকা ওখান থেকে বিনষ্ট হয়নি। তারপরেও রাজনৈতিক নীল নকশায় তাকে হেয় প্রতিপন্ন করার জন্য কারাগারের স্যাঁতসেঁতে রুমে নিদারুণ কষ্টের মধ্যে রাখা হয়েছিল বেগম খালেদা জিয়াকে। আমরা যারা ধর্মে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করি, প্রতিনিয়তই আমরা শুনতে পাই, ওয়াজ নসিহত শুনতে পাই, আল্লাহ যারে দেন তাকে ছাপ্পড় ফায়ড়া দেন, আল্লাহ যাকে সম্মান দেন পৃথিবীর কেউ তার সেই সম্মান আটকাতে পারে না। যে কারণে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে নিজের রান্না করা ভাত খেয়ে যেতে পারেননি এক নেত্রী। বাংলাদেশে তার সমস্ত কর্মীদেরকে অরক্ষিত রেখে, পিছনে ফেলে রেখে, তার আগে নিজের আত্মীয় স্বজন সব বাইরে পাঠিয়ে দিয়ে পালিয়ে গেছে। আর এক নেত্রীকে বাংলাদেশের মানুষ পৃথিবীর ইতিহাসে এক অনন্য ভালোবাসা দেখিয়েছেন। যে নেত্রী বেগম খালেদা জিয়া স্মরণকালের ইতিহাসে কোনো মানুষের জানাজায় এত মানুষ হয়, এত মানুষ শ্রদ্ধা করতে আসতে পারে, এত মানুষ তার জীবনের ভালোবাসা দেখাতে পারে, এত মানুষ কাঁদতে পারে, সে নজির একত্রিশে ডিসেম্বর আপনারা যারা সশরীরে হাজির হয়েছেন তারা দেখেছেন, যারা মিডিয়া দেখেন তারা দেখেছেন, ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, টেলিভিশনে দেখেছেন। যেটা দেখেননি সেটা হলো ওই দিন সারা বাংলাদেশ ছিল খালেদা জিয়াময়। তিরিশে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশের মেঠো পথ আলপথ ধরে মানুষ যখন হেঁটে যাচ্ছে, খালেদা জিয়ার জন্য শোক করছেন। খালেদা জিয়ার জানাজায় শুধুমাত্র ঢাকা শহরে হয়নি, বাংলাদেশের সবগুলো উপজেলাতে গায়েবী জানাজা হয়েছে, অনেক ইউনিয়নে গায়েবী জানাজা হয়েছে, অনেক গ্রামে গায়েবী জানাজা হয়েছে। ওদিন ঢাকা শহরের যে বোনটি পায়ে হেঁটে এসে জানাজায় অংশগ্রহণ করতে পারেনি মানুষের ভিড়ে, সে বাসায় যে মাইকের আওয়াজ শুনে নিজের ঘরের মধ্যে সেই জানাজায় অংশগ্রহণ করেছেন। যে ভাইটি পঙ্গু অবস্থায় নিজ বাসায় থাকেন, হুইল চেয়ারে ঘুরে বেড়ান, সে ভাইটি বাসায় বসে হুইল চেয়ারে জানাজায় অংশগ্রহণ করেছেন। যে ভাইটি, যে মানুষটি, যে বোনটি, যে মাটি, যে খালাটি উঠতে পারেন না, হাঁটতে পারেন না, বিছানায় শুয়ে থাকেন, বিছানায় শুয়ে মাইকে জানাজার চার তকবীরের কথা শুনে নিজে অংশগ্রহণ করেছেন। একজন মানুষকে এক জীবনে আর কাঁধের থেকে কত ভালোবাসা অর্জন করতে হয়। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ওনার স্মরণ সভায় দাঁড়িয়ে দুটি কথা বলতে যে এই কথাগুলো চলে আসে। ওনাকে স্মরণে রাখলে, ওনাকে স্মরণ করলে মনে পড়ে যায়।
রাজনৈতিক ইতিহাসে, বাংলাদেশের উন্নয়ন ইতিহাসে, বাংলাদেশের মানবতার ইতিহাসে যা কিছু শ্রেষ্ঠ অর্জন, তার সব কিছু এসেছে জিয়াউর রহমান এবং তার পরিবারের হাত ধরে। কিভাবে? উনিশশো একাত্তর সালে যখন গোটা জাতি দিশেহারা ছিল, বাংলাদেশ কি করবে বুঝতে পারছিল না মানুষ, যখন তৎকালীন রাজনৈতিক নেতৃত্ব উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে নিজ বাসায় অবস্থান করছিলেন, যাতে পাকিস্তান বাহিনী এসে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, অ্যারেস্ট করলে আন্দোলন স্বাধীনতা বন্ধ হয়ে যায়, তখন চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে এই অন্ধকারাচ্ছন্ন জাতিকে আলোর পথ দেখিয়েছিলেন, মুক্তিযুদ্ধের দিকে ধাবিত করেছিলেন, স্বাধীনতার দিকে ধাবিত করেছিলেন। অন্যদিকে তার স্ত্রী এবং সন্তানেরা পাকিস্তান আর্মির হাতে বন্দী হয়েছিলেন। বন্ধুরা আমার, তাদের এই অবদানের মধ্য দিয়ে আমরা একটি মানচিত্র পেয়েছিলাম, একটি ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। তৎকালীন মেজর জিয়া তার কাজ সমাপ্ত করে আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তর তৎকালীন আওয়ামী লীগ, যা পরবর্তীতে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে বাকশাল গঠিত হলো, সেই সংগঠন বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে নগ্ন উল্লাস করা শুরু করেছিল। বাংলাদেশের মাটিতে প্রথম গুম হয়েছিল সিদ্দিক মাস্টার, কেরানীগঞ্জ বাড়ি। বাহাত্তর সালের তেসরা অক্টোবর সিদ্দিক মাস্টার যখন ওযু করছিলেন আসরের নামাজের, তখন রক্ষী বাহিনীর লোকেরা তাকে ধরে নিয়ে যায়। সিদ্দিক মাস্টার সেই যে গুম হলো, আর কখনো তার স্বজনের কাছে ফিরতে পারেনি। বাহাত্তর সালের পরে বাংলাদেশের মাটিতে প্রথম খুনের শিকার করা হয়, ক্রসফায়ারের নামে খুন করা হয় সিরাজ শিকদারকে। সেই সিরাজ শিকদারকে খুন করে পার্লামেন্টে নগ্ন উল্লাস করা হয়েছিল। কোথায় আজ সিরাজ শিকদার এই কথা বলে? বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার তরুণ ছাত্র যুবককে হত্যা করা হয়েছিল, যাদের অপরাধ ছিল শেখ মুজিবের স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে জাসদ করত। এরকম একটি পরিস্থিতির মধ্য দিয়ে যখন বাংলাদেশ এগোচ্ছিল, অন্ধ গলিপথ ধরে যখন বাংলাদেশ এগোচ্ছিল, তখন বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের তৎকালীন বাকশালের অভ্যন্তরীণ কোন্দলে শেখ মুজিবুর রহমান নির্মমভাবে নিহত হয়। খন্দকার মুশতাক ছিলেন শেখ মুজিবুর রহমানের পার্লামেন্টের পররাষ্ট্র সরকারের পররাষ্ট্রমন্ত্রী, যিনি তিয়াত্তর সালের নির্বাচনে এ বি এম মুসার কাছে পরাজিত হয়েছিলেন, সাংবাদিক এ বি এম মুসার কাছে পরাজিত হয়েছিলেন। সেখানে ফিল্ড থেকে, কুমিল্লা থেকে হেলিকপ্টারে ব্যালট বক্স বাক্স নিয়ে এসে ঢাকাতে খন্দকার মুশতাককে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। সেই মুশতাকের ষড়যন্ত্রে শেখ মুজিব নিহত হয়েছিলেন। আবার এই জাতি দিশেহারা হয়ে পড়ে। পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনা, সামরিক শাসন এসে গণতন্ত্রের সাদা পাত পাখাকে উড়িয়ে দেয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সামরিক পোশাক পরে এসে বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করেছিলেন। আর এই সব কিছুর পিছনে যে মহিষী নারীর অবদান ছিল, সেই মহিষী রানী নারী ছিলেন বেগম খালেদা জিয়া। উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করার পরে গৃহিণী বেগম খালেদা জিয়ার সন্তানদের নিয়ে একদিকে যেমন অসহায়, অন্যদিকে দলও অসহায় হয়ে পড়ে। উনি একদিকে তার সন্তানদের সামলিয়েছেন, যোগ্য সন্তান তৈরি করেছেন, সভ্যতার মতো যে উদাহরণ হতে পারে সেই উদাহরণ স্বরূপ বেগম খালেদা জিয়া তার সন্তানদের তৈরি করেছেন, যার উদাহরণ আপনারা পাবেন। পঁচিশে ডিসেম্বর প্রায় সতেরো বছর পরে বাংলাদেশের মাটিতে পা রেখে প্রায় সতেরো মিনিট বক্তৃতা দিয়েছেন এবং তার বক্তব্যের মধ্যে একবারও কোন দলের এবং দলের নেতৃত্ব সম্পর্কে কোনো বিষোদ্গার করেননি। এটাই বেগম খালেদা জিয়ার জীবনের অন্যতম সার্থকতা। এমন একজন সন্তান তৈরি করে গেছেন যিনি বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিচ্ছেন। বিরাশি থেকে নব্বই পর্যন্ত যখন এরশাদ বিরোধী সংগ্রাম বাংলাদেশের রাজপথে চলছে, আর একদিকে প্রাসাদে প্রাসাদে ষড়যন্ত্র চলছে। ছিয়াশি সালের নির্বাচন, আটাশি সালের নির্বাচনে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে যখন এরশাদের নীল নকশায় পাতানো খেলায় নির্বাচন পাতানো নির্বাচনে অংশগ্রহণ করলো, তখন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন বয়কট করে আপোষহীনতার পরিচয় দিয়ে বাংলাদেশে গণতন্ত্র আনলেন, যে গণতন্ত্র উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর বাংলাদেশে এসেছিল। জাফর, জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন, বসুনিয়া, জিহাদ, নূর হোসেন, ডাক্তার মিলনের সব রক্তের সিঁড়ি বেয়ে। এরপর বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। নারীদের জন্য পঞ্চাশটা সংরক্ষিত আসন করলেন সংসদে। বাংলাদেশের কৃষকের জন্য তার স্বামীর অসমাপ্ত কৃষি বিপ্লবের কাজ এগিয়ে নিলেন। ছিয়ানব্বই সালে প্রতিটি মানুষ যাতে ভোট নিশ্চিত করতে পারে পাঁচ বছর পর পর, সেই কারণে তত্ত্বাবধায়ক সরকার দিলেন। দুই হাজার এক সালে এসে তেইশে অক্টোবরে বাংলাদেশের মাটিতে মুক্তিযোদ্ধাদের জন্য একটি বিশেষ মন্ত্রণালয় করলেন, যার নাম দেওয়া হলো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এভাবেই যুগে যুগে বাংলাদেশে বেগম খালেদা জিয়া তার চিন্তা, চেতনা, শ্রম, মেধা, ঘাম দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দুই হাজার সাত সালে তথাকথিত ওয়ান ইলেভেন গভর্নমেন্ট বাংলাদেশের রাজনীতি থেকে দুই নেত্রীকে যখন বিদেশে নির্বাসনে পাঠাতে চেয়েছিলেন, এক নেত্রী আত্মসমর্পণ করে আমেরিকায় চলে যান, আর বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব নিলে উনি যখন না করেন, মুহুর্মুহু বারংবার তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে বেগম খালেদা জিয়া যদি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে বিদেশের কোনো ঠিকানায় তার দুই সন্তান সহ বসবাস করতে রাজি হন, তাহলে সরকার পৃথিবীর সমস্ত সুখ তাদের পায়ের কাছে এনে ফেলে রাখবে। যত টাকা লাগে, যত বিলাসিতা লাগে, যত জৌলুস লাগে, সব কিছু দিতে প্রস্তাব দিয়েছিলেন। এয়ারপোর্টে বিশেষ বিমান অপেক্ষা করছিল। বেগম খালেদা জিয়া বলেছিলেন, যে জন্মভূমিতে, যে মাটিতে, যে দেশের মাটিতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক আমার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘুমিয়ে আছে, সেই মাটি ছেড়ে পৃথিবীর কোনো জায়গা আমার কোনো ঠিকানা হবে না। কোনো জায়গায় সেই মাটি ছেড়ে আমি যেতে রাজি নই। আমার দুই সন্তানকে যদি মেরেও ফেলা হয়, তাহলে বাংলাদেশের লক্ষ কোটি সন্তান আছে আমার, তাদের অরক্ষিত রেখে আমি পৃথিবীর কোনো ঠিকানায় যাব না। বেগম খালেদা জিয়ার সেই অদম্য মানসিকতার কারণে, সেই আপোষহীনতার কারণে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট পতন হয়েছিল এবং নির্বাচনের মহাসড়কে বাংলাদেশ উঠেছিল।
কিন্তু অল্প দিনেই বেগম খালেদা জিয়া বুঝতে পেরেছিলেন বাংলাদেশ খুনিদের হাতে চলে গেছে, বাংলাদেশ রক্ত পিপাসুদের হাতে চলে গেছে, বাংলাদেশ ভোটারহীন হতে চলেছে, বাংলাদেশ গণতন্ত্রহীন হতে চলেছে। সেই কারণে বেগম খালেদা জিয়া দুই হাজার নয় সালে ঘোষণা দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। বলেছিলেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বেগম খালেদা জিয়ার যে সেই স্লোগানকে বুকে পিঠে ধারণ করে, হৃদয়ে ধারণ করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মেঠোপথ, আলপথ, সাগর নদী পেরিয়ে মানুষ রাজপথ দখল করেছিল। আর সেই জনতার স্রোতে যারা এসেছিল, যারা আসতে চেয়েছিল, তাদের মধ্য থেকে বেগম খালেদা জিয়ার সাড়ে চার হাজার সহযোদ্ধাকে ক্রস ফায়ারের নামে হত্যা করা হয়েছিল। বেগম খালেদা জিয়ার সাতশো সহযোদ্ধাকে গুম করা হয়েছিল, যাদের স্বজনেরা এখনো তাহাজ্জুদ নামাজ পড়ে যায় নামাজে বসে থাকেন কিংবা মোমবাতি জেলে বসে থাকেন, আরাধনা করেন, প্রার্থনা করেন কখন তার হারানো স্বজন ফিরে আসবে। এভাবেই এখনো দিনের পর দিন তাদের নাবালক শিশু বাচ্চারা অপেক্ষা করেন কখন তার বাবা ফিরে এসে তাকে স্কুলে নিয়ে যাবে, তাকে কোলে নেবে, কাঁধে নেবে, পিঠে নেবে, সাথে নেবে। সেই স্বজনেরা ফেরেনি। ষাট লক্ষের বেশি সহযোদ্ধার বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করা হয়েছিল, যাদের মধ্যে পঙ্গু মানুষ ছিলেন, মৃত মানুষ ছিলেন, হজরত অবস্থায় মানুষ ছিলেন। গণতন্ত্রের নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে বাংলাদেশে ভোটারহীনতার সংস্কৃতি চালু করা হয়েছিল। দিনের ভোট রাতে হয়েছিল। এরকম একটি অবস্থায় যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম, বেগম খালেদা জিয়াকে বন্দী করা হলো শান্ত করার জন্য। কিন্তু বেগম খালেদা জিয়া এক এক জিয়া লোকান্তরে, এক খালেদা জিয়া লোকান্তরে গেল, লক্ষ খালেদা জিয়া ঘরে ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তাই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি। জুলাই বিপ্লবের বিজয় অর্জন করতে যে আমাদের মধ্য থেকে চোদ্দশো মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তিরিশ হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে।
জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়া আদালতের রায়ে নির্দোষ প্রমাণিত হয়েছেন। আদালত বলেছেন রাজনৈতিক উদ্দেশ্যে বিদ্বেষ প্রসূতভাবে সাক্ষ্য প্রমাণহীন মামলায় বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে। সেই খালেদা জিয়া মুক্ত হয়ে তার দল বিএনপিকে নির্দেশ দিয়েছে বাংলাদেশের নারীদের জন্য এবং কৃষকদের জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে। তার দলকে নির্দেশ দিয়েছেন, যদি এবার ক্ষমতায় আসে, বিএনপিকে যদি ক্ষমতায় আনে জনগণ, তাহলে বাংলাদেশের প্রতিটা গ্রামের প্রতিটা ঘরের গৃহকর্ত্রীকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মাকে, আপনার ফুফুকে, আপনার চাচিকে একটি